একজন নারী তার স্বামীর ঘরে ফিরে এসে বলে, আমি ক্লান্ত, আজ নয়। স্বামী সম্মান করে, ধৈর্য ধরে। কিছুক্ষণ পর স্ত্রী অনুভব করে হয়তো আজ তার স্বামী একটু ভালোবাসা চেয়েছিল, একটু আদর চেয়েছিল, একটু কাছে টানতে চেয়েছিল। সে তখন নিজে এগিয়ে আসে। এই চিত্রটি বাস্তবতা, একটি আদর্শে বৈবাহিক সম্পর্কের প্রতিচ্ছবি। কিন্তু আজ এই দৃশ্যকে আঁকা হচ্ছে অন্য রঙে, বলছে এই ভালোবাসাও হতে পারে ধর্ষণ। আচ্ছা বলুন তো, যে সম্পর্ক স্বেচ্ছায় গড়া, যেখানে দুজন মানুষ সম্মত হয়ে একসাথে জীবন শুরু করেছে, একসাথে ঘুমায়, খায়, কাঁদে, হাসে, সে সম্পর্ককে আপনি কিভাবে ধর্ষণ বলবেন? ম্যারিটাল রেপ is rape, এই স্লোগান আজ পশ্চিমা বিশ্বে জনপ্রিয়, কিন্তু তার পেছনে আছে একটি গভীর ষড়যন্ত্র। এটা শুধু নারীর অধিকার প্রতিষ্ঠা নয়, এটা পরিবার নামক প্রতিষ্ঠানকে আঘাত করার একটা নতুন কৌশল। পশ্চিমা সমাজে প্রতিটি সম্পর্ককে বানানো হয়েছে চুক্তিভিত্তিক, ভালোবাসা নয়, বরং আইন, আদালত, কোর্ট, ক্যাচালেই এখন সম্পর্কের ভিত্তি। তারা বিয়েকে হৃদয়ের সম্পর্ক ভাবে না, এটা যেন কেবল একটা কাগজের চুক্তি। এমন একটা সমাজে বৈবাহিক ধর্ষণ এক মারাত্মক অস্ত্র, যার মাধ্যমে এক নারীর সাময়িক অনিচ্ছার মুহূর্তকে ব্যবহার করে একটি পুরুষকে কারাগারে পাঠানো যায়। কিন্তু প্রশ্ন হলো, স্বামী কি স্ত্রীকে জোর করে যৌন সম্পর্কে বাধ্য করতে পারে? না, কোনো অবস্থায় নয়। তবে এটাও কি ন্যায্য যে স্ত্রী দিনের পর দিন স্বামীকে ফিরিয়ে দিচ্ছে, তার চাহিদাকে অস্বীকার করছে এবং তাকে মানসিক কষ্টে ফেলেছে? তাও কি অন্যায় নয়? ইসলাম বলে, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য আচ্ছাদন আর তোমরা তাদের জন্য আচ্ছাদন। এই আয়াতেই আছে পারস্পরিক দায়িত্ব ও ভালোবাসার চূড়ান্ত বর্ণনা। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো একপাক্ষিক আধিপত্য নয়, বরং পরস্পর কর্তব্য, সম্মান এবং প্রেমের বন্ধন। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার স্ত্রীদের উপর জোর করেননি। তার জীবনে আমরা দেখতে পাই কোনো অনিচ্ছা, কোনো চাপ সে প্রয়োগ করে না, বরং প্রতিটি সম্পর্ক ছিল প্রেমময়, সম্মানপূর্ণ। আজ পশ্চিমা সভ্যতায় বলা হচ্ছে সম্মতি ছাড়া সবকিছুই ধর্ষণ। আমরা বলি ঠিক আছে, সম্মতি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সম্পর্কের মাঝেও কিছু দায়িত্ব থাকে। যেমন স্বামী তার স্ত্রীর প্রতি দয়ালু হতে বাধ্য, তেমনি স্ত্রীও স্বামীর চাহিদার ব্যাপারে দায়িত্বশীল। যখন কোনো স্ত্রী তার স্বামীর সঙ্গে থাকতে অস্বীকার করে এবং সে তার সঙ্গে রাত কাটায় রাগান্বিত হয়, তখন ফেরেশতারা সেই স্ত্রীকে অভিশাপ দেয়। সহিহ বুখারী ও মুসলিমের একটি হাদিস।
এই হাদিসের অর্থ এই নয় যে ইসলাম নারীকে জোর করতে বলেছে, বরং ইসলাম স্ত্রীকে দায়িত্বশীলতা শেখাচ্ছে, যেমনটা স্বামীকেও শেখানো হচ্ছে। পশ্চিমা সমাজ একদিকে বলছে নারী স্বাধীন, তার শরীর তার অধিকার, অন্যদিকে তারা নারীদের নগ্ন করে বিজ্ঞাপন বানায়, সিনেমা বানায়, গান বানায়। নারীর শরীর তাদের ব্যবসার পণ্য। তবে সংসারে সে যদি নিজের স্বামীকে না বলে, তখন সেটাই নাকি স্বাধীনতা। পশ্চিমা নারীবাদ এক চরম ভণ্ডামি। এরা পরিবার চায় না, দায়বদ্ধতা চায় না, চায় শুধু একক স্বাধীনতা, যা আদতে একা হয়ে যাওয়া, মানসিকভাবে ভেঙে পড়া, সম্পর্কহীন এক শূন্য জীবন। ইসলাম কোনো নারীকে কষ্ট দেওয়ার ধর্ম নয়। ইসলাম বলে, স্ত্রী যদি অনিচ্ছুক হয় তাকে বোঝাও, সময় দাও, আদর করো, কখনোই তাকে কষ্ট দিও না। ইসলাম একমাত্র ধর্ম যেখানে স্ত্রীর অনুভূতি, সম্মান, চাওয়া সবকিছুই হিসাব রাখা হয়। তবে ইসলাম এটাও বলে, একটা সংসার শুধু নারীর ইচ্ছার উপর দাঁড়িয়ে থাকতে পারে না। সম্পর্ক মানে দুইজনের ত্যাগ, দুইজনের ভালোবাসা, দুইজনের দায়িত্ব। আজ যারা বৈবাহিক ধর্ষণ বলে চিৎকার করছে, তারা কি সত্যিই নারীর অধিকার চায়, নাকি চায় নারীর চোখে সংসারকে বিভ্রান্ত করে তোলা? সংসার যদি যুদ্ধক্ষেত্র হয়, তবে ভালোবাসা কোথায় থাকবে? ইসলাম চায় শান্তি। ইসলাম চায় একটা স্বামী তার স্ত্রীর চোখে সম্মান পাক, আর একটা স্ত্রী তার স্বামীর বুকেই নিরাপদ থাকুক।